52 বাজার আর 53 গলির ঢাকাকে বৈচিত্র্য ও ভিন্নতার কারণে বলা হয় আজব শহর। 400 বছরের পুরনো এই শহর প্রযুক্তি আর আধুনিকতার বদৌলতে বদলে গেলেও এখনও ধরে রেখেছে তার পুরনো কিছু ঐতিহ্যকে। ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলে গড়ে উঠেছে অসংখ্য আকাশচুম্বী ভবন। মেট্রো রেলের ছোঁয়ায় মতিঝিলের যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত ও দ্রুত করেছে। আধুনিকতা আর উন্নত যাতায়াতের এই যুগে মতিঝিলের মতো জায়গায় মানুষের চলাচলে এখনও ব্যবহার হয়ে আসছে নৌকা। প্রথমবার এই কথা শুনে কিংবা বাস্তবে দেখে অনেকের কাছেই অবিশ্বাস্য বলে মনে হবে। মতিঝিলের প্রাণকেন্দ্র শাপলা চত্বর থেকে প্রায় ঢিল ছোড়া দূরত্বে যদি এভাবে মানুষের যাতায়াতে ভরসা হয় বাঙালির ঐতিহ্যের বাহন নৌকা, তাহলে অবাক হতেই হবে। প্রিয় দর্শক, আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি দেখার আগে সকলের প্রতি অনুরোধ জানাবো, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও সকলেই কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। জাদুর শহর ঢাকাতে যেন এটা আরেক জাদু। বদলে যাওয়া নতুন ঢাকায় যোগাযোগ ব্যবস্থায় একদিকে আধুনিক, অন্যদিকে প্রাচীন ঐতিহ্যের অপরূপ মেলবন্ধন। আধুনিকতায় এগিয়ে গেলেও এখনও পুরনো ঐতিহ্যের প্রতি মায়া যেন রয়েই গেছে মতিঝিলের। 2024 সালেও মতিঝিলে নৌকায় চড়ে চলাচল। বিষয়টি নতুন মনে হলেও প্রাচীন আমল থেকে মতিঝিলে নৌকার যোগাযোগ রয়ে গেছে। মতিঝিল একসময় ঝিল এলাকায় চারপাশে বেষ্টিত ছিল। কালের পরিক্রমায় একে একে দখল ও হারিয়ে যেতে থাকে এ সকল জলাভূমি। দখল হতে হতে অস্তিত্ব বিপন্ন হলেও ছোট্ট এই পানিপথটি একেবারে বিলুপ্ত হয়ে যায়নি। ছোট পরিসরে হলেও মনে হবে খালটি তার অস্তিত্ব ও ঐতিহ্য ধরে রেখেছে আজও।
মতিঝিলে যে বাংলাদেশ ব্যাংক ভবন আছে তার পেছনে দক্ষিণ কমলাপুরে আছি। এখান দিয়ে মূলত মানুষজন এই যাতায়াতের জন্য একটি পথ বেছে নেন, যেটিতে একটি ঝিলের মতো ছোট্ট জলাশয় আছে, যেটাতে মানুষ নৌকাতে মূলত পার হন সকালবেলা এবং সন্ধ্যা পর্যন্ত। এই পথটি ব্যবহারের জন্য দেখা যায় যে আধা কিলোমিটারের মতো সড়ক ঘুরে আসার যে একটি সময় আছে সেটি মানুষের সেফ হয়। তো আমরা দেখছি যে অফিস টাইমে প্রচুর মানুষ এদিক দিয়ে মূলত নৌকা পার হয়ে মতিঝিলে প্রবেশ করেন। এখান থেকে মূলত এই ঝিলটি দেখতে পাচ্ছেন, এই ঝিল দিয়ে মূলত সকালবেলা রাজধানীবাসী নৌকাতে চড়ে যাতায়াত করেন এবং বিকেলবেলাও ঠিক ফিরে আসেন। এখন যেহেতু অফিস টাইম, এদিক থেকে প্রচুর মানুষ এই পথটিতে যাতায়াত করেন। আমরা মতিঝিলের এই খেয়া পারাপার অর্থাৎ নৌকায় করে পার হব এবং আপনাদেরকে দেখাবো যে এখানে অফিসগামী মানুষজন খুব দ্রুত পার হন। এবং খুবই ইন্টারেস্টিং একটি জায়গা।
আমরা নৌকায় চড়ে পাড়ি দিচ্ছি আধুনিক ঢাকা শহরে মতিঝিলের মতো জায়গায় এখন পারাপারের জন্য এই নৌকায় ভরসা। এদিক দিয়ে রেগুলার পার হন, রিস্ক হয় না? না কোনো পড়ে যায় বা এরকম কিছু হয় না? রাতে চলে নাকি এখানে? ভাড়া ৫ টাকা ওয়ান ওয়ে। 24 ঘন্টা খোলা থাকে এটা?
24 ঘন্টা না, রাত 9টা 10টা পর্যন্ত।
রাত 10টা পর্যন্ত। সারা বছরে চলে আপনার এটা? পানি কমে না এখানে? আমরা ও প্রান্ত থেকে জাস্ট 2 মিনিটের মধ্যে চলে আসলাম এদিকে। 2 মিনিটে আমরা এই পাশে চলে আসলাম ৫ টাকা দিয়ে। খুবই অদ্ভুত একটি বিষয়। দেখা এদিক দিয়ে আসলে কোন জায়গায় যাওয়া যাচ্ছে। এটা মূলত দক্ষিণ কমলাপুর থেকে এই শর্টকাটে মতিঝিলে আসার জন্য এই রুটটি ব্যবহার করেন এখানকার স্থানীয় লোকজন। এবং এটি অল্প সময়, অর্থাৎ ঘুরে আসলে প্রায় 5 থেকে 7 মিনিট সময় লাগে এবং রিক্সা ভাড়াও লাগে। 400 থেকে 500 মিটার ঘুরে আসতে হয়, যে পথটু অল্প একটু পথ। এটি এই কারণেই শিক্ষার্থীরা বলেন, চাকরিজীবী বলেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন এখানে সকাল থেকে রাত 8টা 9টা পর্যন্ত মূলত এই খেয়া পারাপারের মাধ্যমে চলাচল করেন। এই যে বাংলাদেশ ব্যাংক ভবনের ঠিক পাশ দিয়েই এই গলির রাস্তাটি চলে গেছে সামনে এই পাশে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা দক্ষিণ কমলাপুর থেকে এসে এটি আসলে মানুষজন কোথায় গিয়ে আসলে যাচ্ছেন। আমরা জাস্ট ওই ছোট্ট ঝিলের মতো যে পানির অংশটুকু সেটি পার হয়ে এসেছি এবং এখান দিয়ে আমরা এখন বাংলাদেশ ব্যাংকের পাশ দিয়ে যাচ্ছি এবং এই রাস্তাটি কোথায় গিয়ে উঠেছে আপনাদেরকে জাস্ট একটু দেখাবো। আমরা জীবন বীমা কর্পোরেশন ভবন যেটি আছে মতিঝিলের, সেই জীবন বীমা কর্পোরেশন ভবনের এই রাস্তায় গিয়ে উঠেছে, অর্থাৎ খুবই কাছাকাছি, যেটি ঘুরে আসতে গেলে একটু সময় লাগে, রিক্সায় চড়ে আসতে গেলে সময় লাগে। এই জন্য মানুষজন দ্রুত যাতায়াতের জন্য এই পথটি বেছে নেন।
ঝিলের পশ্চিম পারে মতিঝিল, অন্য পারে দক্ষিণ কমলাপুর। প্রতিদিন শত শত লোক কম সময়ে মতিঝিল আসার জন্য খেয়া পার হন। নৌকার যাত্রীরা জানান, সময় বাঁচাতেই তারা এই পথে যাতায়াত করেন। রাজধানীর ব্যস্ততম বাণিজ্যিক এলাকা মতিঝিল, সেখানে শাপলা চত্বরের পাশেই রূপালী ব্যাংকের বৈদেশিক বাণিজ্যিক শাখা, পাশে সরু গলি। ঘোড়া পথে না গিয়ে সময় বাঁচানোর জন্য রাজধানীর মানুষ এখনও এই ঝিলে নৌকা দিয়ে পারাপার হয়। পারাপারের জন্য ঘাটে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে লোকজন। নৌকার মাঝি এক পাশ থেকে লোক নিয়ে অন্য পাড়ে রেখে আবার লোক নিয়ে অপর পাড়ে আসছেন।
মতিঝিল শাপলা চত্বর থেকে দক্ষিণ কমলাপুর, টিটিপাড়া, মানিকনগর ও গোপীবাগে সড়ক পথে এসব এলাকায় যেতে হলে একটু ঘোরাপথ ধরতে হয়। আর যদি নৌকা করে ঝিল পেরিয়ে দক্ষিণ কমলাপুরের কালভার্ট রোডে ওঠা যায় তাহলে আর খুব বেশি রাস্তা ঘুরতে হয় না। এসব এলাকায় রাস্তা ধরে রিকশায় গেলে ২০ থেকে ৩০ টাকা খরচ হয়, কিন্তু মাঝখানের এই ডোবাটুকু নৌকাযোগে পার হলে সময় বাঁচে, ভাড়াও লাগে মাত্র ৫ টাকা।
আপনার কি এটা দিয়ে আসা যাতায়াত করেন?
হ্যাঁ, এটা দিয়ে।
এটা কারণটা কি আসলে? অ্যাকচুয়ালি অবাক হলাম দেখে, এই জন্য আপনাকে একটু জিজ্ঞেস করতে।
না, এটা বলতে পারি না, তবে রেগুলারই এটাতে আসা যাওয়া।
আপনি কোথা থেকে আসেন?
আমি মুগদা থেকে।
মুগদা থেকে আসেন। এটাতে আসলে কি আপনাদের সময়টা কি বেঁচে যায়?
সময়টা একটু বাঁচে, ওইদিকে অনেকটা ঘুরে যেতে হয়, তো এই ফাঁকে 5 মিনিটে 10 মিনিটের রাস্তা 2 মিনিট আসবে।
2 মিনিটে চলে আসা যায়। এটা উঠেছে কোথায় গিয়ে?
এটা উঠেছে শাপলা চত্বর।
শাপলা চত্বরে, যে জীবন বীমা কর্পোরেশনের ভবনের দিক দিয়ে।
জীবন কবর।
ও আচ্ছা। সকালবেলা অফিস টাইমটাতে দেখা যায় দক্ষিণ কমলাপুরের দিক থেকে মানুষ মতিঝিলে বেশি আসেন, যে কারণে এদিকে থেকে নৌকাগুলো খালি যায়, কিন্তু ওদিক থেকে নৌকাগুলো ভরে আসে। আবার অফিস শেষে বিকেলবেলা আরেক রকম। এভাবে মানুষজন যাতায়াত করেন সকালে অফিসে যাওয়ার সময়, এবং অফিস ফেরত যখন মানুষ আসবেন তখন কিন্তু এদিকে আবার ভরে যাবে। এই যে এখন কিন্তু পুরোপুরি খালি, তাই না কাকা? বিকেলে আবার এদিকে বেশি জ্যাম থাকে না কাকা?
বিকালে হলেই পার, সকালে পার।
এদিকে বেশি লোক থাকে বিকেলবেলা, এ প্রান্তে বেশি লোক থাকে, এবং তখন ওদিক থেকে লোকের একটু অফিস সময় এখন এদিক থেকে বেশি দেখছেন, এই যে নিমেষেই কিন্তু নৌকাটা ভরে যাচ্ছে। আমরা এই নৌকাটিতে দুজন যাচ্ছি মাত্র মতিঝিলের প্রান্ত থেকে, এবং কমলাপুর প্রান্ত থেকে যেই নৌকাটি আসছে সেটি কিন্তু মোটামুটি ট্রেনে নৌকাতেই ভরা, যাত্রীতে ভরা। এখন পিক আওয়ার, এই পাশ থেকে আসে বেশি দেখা যাচ্ছে।
প্রতিদিন সকাল ৭টা থেকে রাত ১০টা পর্যন্ত এই ঘাট খোলা থাকে। ১১ মাঝি মিলে এই ঘাট পরিচালনা করেন। এই ঘাটের প্রবীণ মাঝি হেজু মিয়া ৫০ বছর ধরে খেয়া পারাপার করে আসছেন। তিনি যখন মাঝি হিসেবে এখানে কাজ শুরু করেন তখন ভাড়া ছিল মাত্র ১০ পয়সা।
52 বাজার আর 53 গলির এই আজব ঢাকা শহরে কত যে বৈচিত্র্য, তার একটি এই নিদর্শন হচ্ছে এই কমলাপুর, দক্ষিণ কমলাপুর থেকে মতিঝিল, এই ছোট্ট এই জায়গাটির মধ্যে এ ধরনের খেয়া পারাপার, অর্থাৎ নৌকায় চলাচল। এটি 12 মাসই চলে, শীত গ্রীষ্ম শুকনো মৌসুম সব সময়। এবং মানুষজন মাত্র 400 থেকে 500 মিটার না হেঁটে জাস্ট এই রাস্তাটা শর্টকাট ব্যবহার করার জন্য তারা এভাবে নৌকা নিয়ে আসেন এখানে। কাকু, এই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
এখানে সবসময় নৌকা চালান এভাবে?
হ্যাঁ জি, আমি চালাতেছি প্রায় 50 বছর কমসে কম।
কতদিন থেকে এটা চালাচ্ছেন? 50 বছর,
10 পয়সার আমল থেকে।
10 পয়সার আমল থেকে। এখন ভাড়া কত এটা?
5 টাকা।
5 টাকা ভাড়া।
মানুষ এটা যায় কেন এদিক দিয়ে আসলে?
শর্টের জন্য।
শর্টের জন্য?
রিক্সা যাইতে 35-40 টাকা লাগে বাংলাদেশ ব্যাংক, 5 টাকা পাইরেলে মতিঝিল, সময় একবার অল্প।
হ্যাঁ হ্যাঁ। এটা কোন কোন এলাকার লোকজন আসে মেনলি?
যাতে মনে করেন গোপীবাগ, মানিকনগর, মুগদা, শর্টের জন্য সবাই দিয়ে আসে।
সবাই আসে নাকি?
শর্টের রাস্তা, এত শর্টের রাস্তা তো নাই কোথাও। ও
নৌকায় অ্যাক্সিডেন্ট হয় না কাকু? ডুবে না?
হয়, আগে হয়তো হনার হয় না, এখন নৌকা বড় তো।
হয় না? না, বড় নৌকা। আচ্ছা, ছোট নৌকাগুলো তো হয়তো।
হ্যাঁ, ছোট নৌকা তাকে তাকে 20 জনের রাস্তা।
একসাথে কতজন মানুষ নিতে পারেন আপনার নৌকায়? এটাতে 20 জন নিতে পারেন। বেশি নিলে কি আবার ডুবে যাওয়ার সময়?
হ্যাঁ, বেশি হলে তোমার সমস্যা, হিসাব আছে, হিসাব তারা লই তো।
আচ্ছা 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 আচ্ছা।
নৌকা নদীমাতৃক বাংলাদেশের ঐতিহ্য। ইট পাথরের যান্ত্রিক শহরের মানুষ সেই দৃশ্য প্রায় ভুলতে বসেছে। তবে খোদ রাজধানীর প্রাণকেন্দ্রে বাস রিকশার পাশাপাশি চলার বাহন হিসেবে ব্যবহার হওয়া এই নৌকা বাঙালির ইতিহাস ও ঐতিহ্যকে জানার সুযোগ করে দিয়েছে নতুন প্রজন্মের কাছে।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে ঢাকা শহরের এই নৌকায় চলাচলের একটি অদ্ভুত দৃশ্য দেখালাম, যেটি আমি নিজে দেখে অবাক হয়েছি। তো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।